বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বেহুলা বালি বান। এই বেহুলা বালি বান খুবই পাওয়ারফুল একটি জিনিস, তবে এটা দিয়ে মানুষের খারাপ কাজই করা হয়। এই বেহুলা বালিবানের জন্য অনেকেই কমেন্ট করেছেন, তবে কেউর প্রতি আদেশ থাকবে না। যদি কেউর প্রয়োজন হয়, তার শত্রু তাকে খুব অত্যাচার এবং কষ্ট দিয়ে থাকে, তাহলে সে আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিতে হবে। আর অনুমতি ছাড়া এটা আপনার কাছে ফুটবে না, কাজ হবে না। আপনি যতবার করেন। এই বেহুলা বালিবান খুবই পাওয়ারফুল একটি বান। এটা বর্তমান যুগে কোনো তান্ত্রিকের কাছে আমি আশা করি এটা পাবেন না। আর আমি যতগুলো ভিডিও ইউটিউবে দিয়েছি কিতাব থেকেই, কোনো মানুষের ক্ষতির জন্য দেই নাই, কারণ কোনো মানুষের ক্ষতির কারণের জন্য কোনো কিছুই আমি আজ পর্যন্ত ইউটিউবে দেই নাই। সর্বপ্রথমে বেহুলা বালিবান দিতেছি, এটা অনুমতি অবশ্যই নিতে হবে, অনুমতি ছাড়া, কারণ এটা নিয়ম দেয়া হবে না, নিয়মটা আমার কাছে থাকবে, এটা নিয়ম কখনো দেয়া হবে না। যদি কেউ প্রয়োজন হয়, আপনার প্রয়োজন হয় এবং আপনার সম্বন্ধে আমি জানবো, আপনার নাম ঠিকানা আমাকে দিতে হবে। জানার পর যদি দেখি না আপনার একান্ত শত্রু আপনার ক্ষতির উপরেই আপনাকে রাখে এবং আপনার ফ্যামিলি সব কিছু ধ্বংস করে দিয়েছে বা আপনার অত্যাচারে আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, তাহলে আপনাকে আমি অনুমতি দেব এবং নিয়মটা আপনাকে আমি পাঠিয়ে দেব। কারণ অনেক সময় আছে এই বেহুলা বালিবান এটা কিন্তু কখনো ফেল হবে না। এটা খুবই পাওয়ারফুল একটি বান। আমার কাছে বান কত আছে তা আমি বলবো না, তবে এই বেহুলা বালিবানটা খুবই গুরুত্বপূর্ণ একটি বান। রাম বান, কৃষ্ণ বান, বানের কোনো হদিস নাই। বান অনেক বান আছে, যে বানগুলা তান্ত্রিক নিজেও একবার চালাই দিলে সেই বানগুলা তান্ত্রিক নিজেও ফেল করাতে পারে না। এত গুরুত্বপূর্ণ বান এবং কঠিন কঠিন বান আছে পৃথিবীতে এখনো। আশা করি সবাই আপনারা যাদের একান্ত যাদের প্রয়োজন হবে, যারা একান্ত প্রয়োজনীয় কাজ বাই করতে পারবেন। আর অবশ্য কবিরাজি যারা করবেন তারা সঠিক নিয়মে সঠিকভাবে করবেন। কবিরাজি কিন্তু মারাত্মক একটা জিনিস, মানুষের ক্ষতির কাজই বেশি করা হয়, উপকার কিন্তু কম করে। আর আমি যতগুলো ভিডিও দিয়েছি কোনো মানুষকে ক্ষতি করার জন্য অথবা টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য কোনো ভিডিও চ্যানেলে দেই নাই।
সবাই ভালো থাকবেন। আর যদি কেউ এই বেহুলা বালিবান চালানোর ইচ্ছে থাকে বা কোনো কার্য শেখার ইচ্ছে থাকে, কবিরাজি কার্য শিক্ষার ইচ্ছে থাকে আপনার, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনি চলে আসবেন। আপনার কোনো ধরনের মনে করেন যে না শেখা পর্যন্ত আপনি যতক্ষণ আপনার শিখতে প্রয়োজন হয় ততক্ষণ থাকবেন, কোনো সমস্যা নাই। আপনার এমন মনে করবেন না যে আপনার টাকা পয়সা হাতায় নেওয়া হবে, এ লাগবে ও লাগবে, এরকম কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপরে আমার কাছে আসতে পারেন। যদি আপনাদের ভালো লাগে, যদি শেখার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন, আসবেন। আশা করি আপনাদের ভিডিও খুব কাজে আসবে। যাদের ইচ্ছা অবশ্যই দেখবেন, যাদের ইচ্ছা লাগবে না তারা দেখার দরকার নাই, স্কিপ করে বেরিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।